فاسألوا أهل الذكر إن كنتم لا تعلمون.
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু। ফাইভ সিক্স থ্রি নাম্বারে এক ভাই প্রশ্ন করেছেন যে আমরা যারা সামনে আল্লাহর নামে কোরবানি করব, তা আমরা কিভাবে নিয়ত করব, যাদের পক্ষ থেকে আমরা কোরবানি করব তাদের বা নিয়তে কিভাবে শরিক করাবো, এবং এ সময় আমাদের জন্য কি করণীয়, কারা চুল কাটা থেকে নখ কাটা থেকে বিরত থাকবে এবং কারা না থাকবে, এ বিষয়টি ভাই জানতে চেয়েছেন। ভাইকে সুন্দর উপযুক্ত সময়ে সুন্দর প্রশ্ন আরোপ করার জন্য তাকে মোবারকবাদ। বিসমিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান ওয়ালা। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, বিশেষ করে যারা আল্লাহর সন্তুষ্টির জন্যে ছেলে সন্তান কোরবানির পরিবর্তে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে দয়া ও করুণা পরশ দয়া দয়া ও করুণা বশত পশু কোরবানির মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি লাভের যে সুন্দর এবং সহজ উপায় আল্লাহ আমাদেরকে দান করেছেন, সেটাকে যারা লুফে নিয়ে আল্লাহর সন্তুষ্টির জন্যে যারা সামর্থ্য ব্যক্তিদের মাঝে যারা কোরবানি করবেন তাদের জন্য অবশ্য আবশ্যকীয় প্রয়োজনীয় বিষয় ভাইকে প্রশ্ন আরোপ করার জন্য তাকে ধন্যবাদ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, কোরবানির নিয়ত নিয়ত হচ্ছে আসলে অন্তরের সংকল্প, আর নিয়তটাই সহিভাবে হলেই সেটা আল্লাহর কাছে একমাত্র পৌঁছায়। কেননা কোরবানির অন্য কোনো অংশ না মাংস না রক্ত কোনোটা আল্লাহর কাছে পৌঁছায় না। যা আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা, কোনো কখনই আল্লাহর কাছে তোমাদের জবাইকৃত পশুর মাংস অথবা রক্ত মোটেও পৌঁছায় না বা কখনোই পৌঁছায় না। ওয়ালা কি কিন্তু পৌঁছায় হচ্ছে তোমাদের অন্তরের তাকওয়া বা ইখলাস বা সহি নিয়তে আল্লাহর সন্তুষ্টির জন্যেই শুধুমাত্র কোরবানি করার উদ্যোগ নেওয়া বা কোরবানি করা। তাই নিয়ত আসলে অন্তরের বিষয়, অন্তরের সংকল্পকেই নিয়ত বলা হয়। মুখের উচ্চারণ করে মুসলিমদের জীবনের যত আমল আছে সেখানে মুখে নিয়তের কোনো সুযোগ নাই, বরং আমলের সংখ্যা হলো অসংখ্য। সেখানে নিয়ত যদি আমাদেরকে মুখস্থ করতে হতো তাহলে আমলকে বাদ দিয়ে শুধু নিয়তই মুখস্থ করা লাগতো। যাই হোক, এই জন্য নাওয়াইতু নুসাল্লাহ তাআলা বা নাওয়াইতু নাসুমা এরও কোনো ভিত্তি আসমানের নিচে জমিনের উপরে কোনো হাদিসে বর্ণিত নাই, বরং নিয়তের স্থান হচ্ছে অন্তর। পৃথিবীর সমস্ত বিবেকমান নারী এবং পুরুষেরা যা কিছু করে দৈনন্দিন জীবনে প্রত্যেকটা মুহূর্তে তা তারা নিয়ত নিয়তের উপরেই করে, কিন্তু সকলেই সবার সব সব নিয়ত তারা অন্তর থেকেই করে, আর সেভাবেই ইবাদতেরও নিয়ত করতে হয়। একমাত্র হজ এবং উমরার ক্ষেত্রে অন্তরের নিয়তের সাথে বলতে হয় লাব্বাইক লাব্বাইক উমরাতান অথবা লাব্বাইক হাজ্জান। যাই হোক, সম্মানিত দিনী ভাই ও বোনেরা, তাই কোরবানির নিয়ত অন্যান্য সৎ আমলের নিয়তের মতোই অন্তর থেকেই করতে হয়, যে আমি এটা আল্লাহর সন্তুষ্টির রাহে আমি তার জন্য তার জন্যেই আমি এটা কোরবানি করব বা করতেছি। আর কোরবানি পশু জবাই করার সময় বলতে হয় বিসমিল্লাহ আল্লাহু আকবার, এটা বলেই কোরবানি করতে হয়। আর যাদের পক্ষ থেকে এটা হলো এইভাবে নিয়ত করবেন বা এইভাবে বলবেন যিনি কোরবানি করবেন তিনি। আর যাদের পক্ষ থেকে নিয়ত সেটাও নিজের নিয়তের সাথেই যে এটা আমার এবং আমার পরিবার বা আমার আমার সদস্য আমার অন্তর্ভুক্ত আমার পরিবারের অন্তর্ভুক্ত সকলের পক্ষ থেকেই আমি এই কোরবানি করার ইচ্ছা পোষণ করেছি, অন্তর থেকেই এই নিয়ত করবে। আর নখ চুল কাটার ক্ষেত্রে শুধুমাত্র যিনি কোরবানি করবেন বাড়ির প্রধান যিনি গার্জিয়ান, তিনি নখ এবং চুল কাটা থেকে জিলহজ মাসের প্রথম চাঁদ ওঠার প্রথম থেকেই বিরত থাকবেন যতক্ষণ না তার এই ইচ্ছা পূরণ না হয়, অর্থাৎ ঈদের সালাত পড়ার পরে কোরবানি না করা পর্যন্ত সে নখ চুল বা শরীরের চামড়া কাটা থেকে বিরত থাকবে। কিন্তু যাদের পক্ষ থেকে বা তার অধীনে যারও আরও যারা পরিবারের সদস্যরা রয়েছে তাদের জন্য এই হুকুম নয়, বরং তারা তাদের ইচ্ছা মতন সুবিধা অনুপাতে চুল নখ কাটতে পারবে। কিন্তু যিনি বাড়ির প্রধান অর্থাৎ যিনি কোরবানি করছেন এবং যার কোরবানির আওতাধীনে অন্যদের কোরবানি হয়ে যাবে, সে তার জন্যেই চুল নখ কাটা থেকে বিরত থাকার বিধান, যা উম্মে সালামা রাদিয়াল্লাহু আনহা বর্ণনা করছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে যখন তোমরা জিলহজ মাসের চাঁদ দেখো এবং যে কোরবানি করার ইচ্ছা পোষণ করে, ফালা ফালিয়ামসিক আন শা'রিহি ওয়ান ওয়ান আযফারিহি, সে যেন তার চুল এবং নখ কাটা থেকে বিরত থাকে। অন্য হাদিসে আসছে আন বাশারাতি, অর্থাৎ শরীরের চুল বা <clears throat> চামড়া কাটা থেকে বিরত থাকে। হাদিসটি মুসলিম মুসলিম শরীফের। অতএব শুধুমাত্র কুরবানি যিনি করবেন এবং অর্থাৎ যার যার অধীনে অন্যরা রয়েছে তারা চুল কাটা থেকে বিরত থাকবে না, বরং যার অধীনে যিনি হচ্ছেন বাড়ির প্রধান তিনি একমাত্র এই আমল করবেন, বাকিরা তার পক্ষ থেকেই এই কুরবানির মধ্যে শরিক হওয়ার কারণে তাদের জন্য চুল নখ কাটা থেকে বিরত থাকার কোনো আদেশ ইসলামে নাই বা বিরত থাকার প্রয়োজন নাই। এই হলো কুরবানির নিয়ত এবং জিলহজ মাসে যিনি কুরবানি করবেন তার জন্য করণীয়। আল্লাহু আলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।